বিশ্ববাজারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে সোনার দাম। এতে ঘটছে একের পর এক রেকর্ড। অতীতের সব রেকর্ড ভেঙে এরই মধ্যে সোনার দামে নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে। বিশ্ববাজারে প্রথমবারের মতো এক আউন্স সোনার দাম দুই হাজার ছয়শো ডলার ছাড়ালো। বিশ্ববাজারে সোনার দাম এমন লাফিয়ে লাফিয়ে বাড়ায় দেশের বাজারেও যে কোনো সময় দামি এই ধাতুটির দাম বাড়ানো হতে পারে। এতে দেশের বাজারেও সোনার দামে নতুন রেকর্ড তৈরি হতে পারে। বর্তমানে দেশের বাজারে এক ভরি সোনা প্রায় এক লাখ ত্রিশ হাজার টাকায় বিক্রি হচ্ছে। দেশের বাজারে সোনার দাম নির্ধারণের দায়িত্ব পালন করে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। এই সংগঠনটির পক্ষ থেকে সোনার দাম বাড়ানো বা কমানোর সিদ্ধান্ত নেয় BAJUS Standing Committee on Pricing and Price Monitoring Committee. এই কমিটির এক সদস্য বলেন, বিশ্ববাজারে হু হু করে সোনার দাম বাড়ছে। এরই মধ্যে প্রতি আউন্স সোনার দাম দুই হাজার ছয়শো ডলার ছাড়িয়ে গেছে। সোনার এত দাম এর আগে কখনো দেখা যায়নি। বিশ্ববাজারে যে হারে সোনার দাম বাড়ছে তাতে দেশের বাজারেও দাম বাড়ানো লাগবে, এর কোনো বিকল্প নেই। দেশের বাজারে সর্বশেষ সোনার দাম নির্ধারণের পর এরই মধ্যে বিশ্ববাজারে সোনার দাম পঞ্চাশ ডলারের ওপরে বেড়েছে। তিনি বলেন, আমাদের দেশে সোনার দাম বাড়ানো বা কমানোর সিদ্ধান্ত নেয় আন্তর্জাতিক বাজারের পাশাপাশি স্থানীয় বাজারের ওপর ভিত্তি করে। আন্তর্জাতিক বাজারে দাম বাড়ার বিষয়টি দৃশ্যমান। এখন স্থানীয় বাজারের চিত্র আমরা পর্যালোচনা করে দেখব, তার উপর ভিত্তি করেই সোনার দামের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তথ্য পর্যালোচনায় গত সপ্তাহের শুরুতে প্রতি আউন্স সোনার দাম ছিল দুই হাজার পাঁচশো আটাত্তর দশমিক চার আট ডলার। সেখান থেকে বেড়ে প্রতি আউন্স সোনার দাম দুই হাজার ছয়শো একুশ দশমিক পাঁচ নয় ডলারে থিতু হয় শেষ সপ্তাহে। অর্থাৎ সপ্তাহের ব্যবধানে প্রতি আউন্স সোনার দাম বেড়েছে তেতাল্লিশ দশমিক এক এক ডলার বা এক দশমিক ছয় সাত শতাংশ। এর মধ্যে সপ্তাহে শেষ কার্যদিবসেই প্রতি আউন্স সোনার দাম বেড়েছে চৌত্রিশ দশমিক তিন আট ডলার বা এক দশমিক তিন তিন শতাংশ। সোনার এত দাম এর আগে কখনো দেখেনি বিশ্ববাসী। এর আগে এক আউন্স সোনার দাম সর্বোচ্চ ছিল গত সপ্তাহে। গত সপ্তাহে এক আউন্স সোনার দাম সর্বোচ্চ দুই হাজার পাঁচশো চুরাশি ডলার পর্যন্ত ওঠে। বিশ্ববাজারে এই দাম বাড়ার পরিপ্রেক্ষিতে দেশের বাজারেও গত সপ্তাহে সোনার দাম বাড়ানো হয়। গত পনেরো সেপ্টেম্বর থেকে সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম তিন হাজার পাঁচশো একাশি টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে এক লাখ উনত্রিশ হাজার নয়শো দুই টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম তিন হাজার চারশো আঠারো টাকা বাড়িয়ে এক লাখ চব্বিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম দুই হাজার নয়শো সাতাশ টাকা বাড়িয়ে এক লাখ ছয় হাজার দুইশো বিরাশি টাকা নির্ধারণ করা হয়েছে। সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম এক হাজার পাঁচশো তেষট্টি টাকা বাড়িয়ে সাতাশি হাজার তেরো টাকা নির্ধারণ করা হয়েছে। বর্তমানে এই দামেই দেশের বাজারে সোনা বিক্রি হচ্ছে। এটি দেশের বাজারে এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দাম।